আমার প্রিন্সেস, তুমি এদিকে ঘুরো তো আনায়া, দেখি তোমাকে কেমন লাগছে। তুমি কি আয়না দিয়ে নিজেকে দেখছো? কেমন লাগছে তোমাকে?
তুমি এটার সাথে মেলে এভাবে করতে পারবে মাঝে করে?
না সোনা, আমি তো পারি না, তুমি পারো?
হুম, দেখো
আচ্ছা তুমি ওখানে যেয়ে তোমার ড্রেসটা দেখাও আমাকে, যাও ওখানে যাও, এই যে তোমার ড্রেসটা ঘুরে ঘুরে দেখাও, ভিডিও করব, ওখানে যাও।
যে
হ্যাঁ, ক্লিপটাও অনেক নাইস হয়েছে। দেখি তো আমার আনায়াকে কেমন লাগছে। ওয়াও, দেখি ড্রেসের ডিজাইনটা দেখি কিরকম। হ্যান্ড উঁচা করো তো, দেখা যাচ্ছে না তোমাকে। এদিকে আসো, আরো এদিকে। হ্যাঁ, হ্যান্ডটা, এই হ্যান্ডটা উঁচা করে দেখাও তোমার ড্রেসটা কিরকম দেখাও। ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে,
সালাম দিয়েছো? তোমার এই হাতটা দেখাও তো কিরকম ডিজাইনটা, ওই হাতটা এই যে এরকম করতে বললো না ইয়ায়া। হুম, কি সুন্দর ড্রেসটা তোমার, তোমাকে তো পরীর মতো লাগছে মাশাআল্লাহ। আনায়া, আমার ভাইয়ের মেয়েটাকে দেখেন তো পরীর মতো লাগছে না? সবাই কিন্তু ওকে মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? আনায়া কোথায় যাচ্ছ?
আমার ওন্না।
তোমার ওড়না? হ্যাঁ, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আজকে আমাদের বাসায় জুহাইলিন, ঈদ মোবারক। দেখি তো তোমার ড্রেসটা অনেক অনেক সুন্দর। এই যে বাবা, এই যে তোমার ড্রেসটা তো খুবই সুন্দর জিওয়ার।
Seven, seven,
চলো ডাইনিং এ নিয়ে যাই ওকে। এর মতো থাকবা না, না?
না, এখন হচ্ছে আমার ভাইয়ের বউ আমাদের জন্য মজাদার কাবাব বানাচ্ছে, চাপলি কাবাব। দেখেন তো কি সুন্দর হচ্ছে, আর এত সুন্দর স্মেল আসছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আর এইদিকে হচ্ছে আরেকটা হচ্ছে মাংসের সালাদ। আর এখানে তো ঈদ পরবর্তী অনেক অনেক রান্নাবান্না, পোলাও, খাসির মাংস, গরুর মাংস, কাবাব, মানে অনেক, মানে সেই একটা আয়োজন। আর তার সাথে ছিল সিঙ্গারা, সমোচা, আরও কিছু নাস্তার আইটেম, কারণ আজকে আমাদের বাসায় গেস্ট আসতেছে। আমার ভাই, ভাইয়ের বউ, তার বাচ্চা কাচ্চা, ওরা ফিনল্যান্ডে থাকে, ওরা দেশে আসছে, সো আমাদের সাথে দেখা করতে আসছে। তো সব মিলে খুবই মজা হচ্ছে।
আরে না, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চুলের অবস্থা খুবই খারাপ ছিল, মেডিসিনের পানি বলে যে আসো তো
আপা
সব গেস্ট চলে যাওয়ার পরে আমি আর আমার হাজব্যান্ড একটু বাইরে আসছি, এসে আইসক্রিম খাচ্ছি, খুব মজার আইসক্রিম। আইসক্রিম মেশিনে বানাচ্ছে, এটা অনেক দিন পরে দেখলাম আমাদের এরিয়াতে। তো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, ভ্যানিলা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম নিলাম উইথ স্ট্রবেরি সিরাপ। তো এখানে পরের দিন সকালের ভিডিও, আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। তো রাস্তা দেখে মনে হচ্ছে এত শান্তি লাগছে, রাস্তা দেখে মনে হচ্ছে সত্যি আমি কোনো একটা বাইরের দেশে আছি। হ্যাঁ, যখন অনেক ট্রাফিক জ্যাম থাকে তখন কিন্তু আমাদের দেশটা যে এত সুন্দর, রাস্তাঘাট যে এত সুন্দর, এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই। তখন শুধু বিরক্তই লাগতে থাকে। আমার তো এরকমই লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। মানে আমার মনে হয় যে সব মানে এত বিরক্ত লাগে তখন আর সুন্দর কি পচা না কি সেটা আসলে আর অত খেয়াল করে দেখা হয় না। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মতো না হলেও তার কাছাকাছি, এটা কিন্তু বলতেই হবে। আমাদের মানে আমি দেখে আমি জাস্ট মনে হচ্ছিল যে সারা জীবন যদি আমাদের ঢাকা শহরটা এরকমই থাকতো তাহলে মনে হয় অনেক বেশি ভালো হতো। তো আমার কাছে মনে হয় যে অফিস, অফিসের জন্যই তো মেইনলি ঢাকায় মানুষের আসা, তো অফিস আদালত এগুলো যদি একটু সরিয়ে নেওয়া যায় ঢাকার বাইরে, তাহলে কিন্তু ঢাকার প্রেশারটা অনেক কমে যায়, প্রতিদিনের যানজট দেখতে হয় না। আর আমাদের দেশটা যে আসলেই কি অপূর্ব সুন্দর সেটা আসলে আমরা বুঝতে পারি। তো এই তো বাসায় চলে যাচ্ছিলাম, তো ঈদের লম্বা ছুটি শেষ করে তো খুব ভালো লাগছিল আসলে। তো রাস্তাগুলা দেখে না আমা আমি চিন্তা করলাম যে না আপনাদের সাথে শেয়ার করি, কারণ সব সময় তো সেই কালো ধোঁয়া, গাড়ি, জ্যাম এগুলাই ঢাকা শহরে দেখা যায়, এরকম ফাঁকা রাস্তা কিন্তু সহজে দেখা যায় না। এই ঈদই হচ্ছে একটা সময় যখন হচ্ছে এরকম শান্তিতে ঘোরাফেরা করা যায়। আর এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমার অনেক প্রিয় মেট্রো রেলের একটা মানে মানে চার রাস্তার মোড় এখানে আর কি, যে চার রাস্তার মোড়ে চারদিকেই মেট্রো রেলের যে লাইনটা চলে গেছে, তো দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে আগারগাঁও দিকে চলে গেছে, আর এদিকে হচ্ছে বিজয় সরণি। তো মানে আমার কাছে মনে হচ্ছিল যে এক অচেনা ঢাকা শহর, খুব এনজয় করছিলাম। এখানে হচ্ছে আমি আমার ছেলের জন্য চিকেন ফ্রাই ম্যারিনেট করছি, আর আমার চিকেন ফ্রাই ম্যারিনেট করা কিন্তু খুব মজা হয়। এর ফুল রেসিপিটা দেখতে হলে আমার আরেকটা চ্যানেল আছে কুকিং অ্যাডভেঞ্চার বাই তাহা, আমি দিয়ে দিলাম, এখানে চলে যাবেন, এখানে গেলে আপনারা ফুল রেসিপিটা দেখতে পারবেন। আজকে দেখেন কি পরিমাণ বৃষ্টি আর অন্ধকার আকাশ। আকাশটা আরও অনেক বেশি কালো ছিল, এখন বৃষ্টি নামতে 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 একটু সাদা হয়ে গেছে।
তো এই যে মানুষের জীবন দেখেন, অনেকে বৃষ্টিতে ভিজে হেঁটে হেঁটে তাদের কাজে যাচ্ছে, আর আমি বাসায় বসে আজকে খুব মজার মজার রান্না করছি। চলেন দেখি আজকে কি কি রান্না করছি। আজকে এক চুলায় বসাই দিছি হচ্ছে মিক্সড ভেজিটেবল। তো এটার মধ্যে হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিছি, ডাল, ডালের সাথে আর কি মিষ্টি কুমড়া দিছি, পটল দিছি, ঢেঁড়স দিছি, দিয়ে এটাকে রান্না করতেছি। আর এখানে হচ্ছে আছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটাও আমি দেখে মনে হচ্ছে খুব মজা হবে, মশলার সাথে কষাচ্ছি। কাঁকরোল ভাজি করেছি এখানে আলু দিয়ে। আর এখানে দেখেন কি মজার একটা জিনিস রেডি করে রাখছি, এটা এখন হয় নাই, চুলায় যাবে। এটা হচ্ছে শুটকি মাছ, এটা হচ্ছে লইট্টা শুটকি। এটাকে আমি অনেক বেশি পেঁয়াজ আর রসুন দিয়ে একটু বেগুন দিছি আর টমেটো দিছি, দিয়ে ভালো করে মশলাপাতি তেল দিয়ে ঝাল ঝাল করে মাখায় পানি দিয়ে রাখছি। এখন এটাকে চুলায় দিয়ে দিব। দেখেন কি মজা করে সবজিটা বাগার দিচ্ছি। জিরা ফোড়ন দিলাম, তারপর হচ্ছে রসুন ভেজে নিচ্ছি, এখন হচ্ছে বাগার দিয়ে দিব। এই যে সুন্দর একটা বাগার হয়ে গেল, খুব মজা হয়েছে মনে হচ্ছে। নেড়ে চেড়ে মিশাই দিব, একটা বলক আসলেই নামাই নেব। পাতিলটা চেঞ্জ করে ফেলবো, যেহেতু ওই সাইডটা পুড়ে পুড়ে গেছে, যে তেল ভাজতে যেয়ে পুড়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই খুব মজা হবে।
রান্নাবান্না শেষ করে চলে আসছি গুলশান দুয়ের ইউনিমার্টে। তো ইউনিমার্টের এখানে হচ্ছে পাশেই বাচ্চাদের জন্য প্লেজোন আছে। মা বাবারা ইউনিমার্টে শপিং করতে পারবে আর বাচ্চারা হচ্ছে ওই টাইমটা এখানে খেলতে পারবে। তো এটা ইউনিমার্টই বানিয়েছে বাচ্চাদের খেলার জন্য। জায়গাটা বেশ সুন্দর, তবে জায়গাটা অতটা মেনটেইন করা হয় না বলে আমার মনে হয়, কারণ নিচে যে এই যে কার্পেটটা দেখতে পাচ্ছেন, এখানে এর আগেও আমার ছেলে এসে খেলা করেছে, পরে ওর গায়ে অ্যালার্জি হয়ে গেছে। দেখতে মনে হচ্ছে অনেক সুন্দর, কিন্তু আমার ছেলে অ্যালার্জি হয়ে গিয়েছিল। আবার আমি যে আজকে নিয়ে এসেছি, আজকেও হচ্ছে বাসায় যাওয়ার পরে ওর পায়ে অ্যালার্জি হয়ে গেছে।
এই ব্যাপারে কর্তৃপক্ষ খেয়াল রাখবেন বলে আমি আশা করছি। তো বাচ্চারা যেহেতু সবাই এখানে খেলে প্রতিদিন, কিন্তু এটাকে নিট অ্যান্ড ক্লিন করে একদম জার্ম ফ্রি করে রাখা উচিত। এমনিতে জায়গাটা খুবই কালারফুল, খুবই সুন্দর। এখানে একটা শিপ আছে, বাচ্চারা এই শিপের ভিতরেও ঢুকতে পারে, কিন্তু আজকে অনেক সকাল তাই গেটটা বন্ধ। এদিকে হচ্ছে আমার ছেলে ইউনিমার্ট থেকে দেখেন কি কিনে নিয়ে আসছে। এটা একটা চুইংগাম, খুব মজা।
আজকে আকাশের কালারটা এত সুন্দর দেখেন,
মেঘের কত কত রং।
তো এখানে মনে হচ্ছে কোনো একজন আর্টিস্ট অনেকগুলো কালারকে এত সুন্দর করে ব্লেন্ড করেছে, কি আর বলবো, মানে আকাশ দেখে তো আমি রীতিমতো মুগ্ধ, কি রং নেই এখানে খালি দেখেন। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ভালো থাকবেন, পজিটিভ থাকবেন।